বিশাল একটি গ্যালারি দেখতেছেন, আর এই বিশাল গ্যালারি গ্যালারিটা হচ্ছে গা আপনার প্যাটেল জয়পুরি বাংলা প্যাটেল। বাংলা প্যাটেল দেখেন কত মানে যে কোয়ান্টিটি পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন আর অসংখ্য ডিজাইনের পেটি পেটি কিন্তু বাংলা প্যাটেলগুলো পেয়ে যাবেন। তো বলেন আমি বাংলা প্যাটেলের কোন কালার আপনাদের দেখাবো। দেখেন প্রথমে আমি আপনাদের চমৎকার একটি কালার দেখাবো, দেখেন সবার পছন্দ হবে বাংলা প্যাটেল। বাংলা প্যাটেল বাংলা প্যাটেলটা কিন্তু এত চাহিদা, এই বাংলা প্যাটেলের সাথে কিন্তু আপনি পাবেন পাক্কা নামাজি দোপাট্টা পাবেন, পাক্কা পাঁচ হাত, আর প্যান্টের কাপড় পাবেন হচ্ছে গা, এই দেখেন এটা হচ্ছে বডির কাপড়। বডির কাপড় কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, সবার পছন্দ হবে। প্যান্টের কাপড়টা দেখা দিচ্ছি, দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন বাংলা প্যাটেলগুলো। দেখেন বাংলা প্যাটেলের কিন্তু খুবই মানে যে ডিমান্ড বর্তমান বর্তমান যুগে কিন্তু বাংলা প্যাটেলের খুবই চাহিদা, সেজন্য কিন্তু আমাদের শোরুমে বিশাল একটি গ্যালারিতে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বাংলা প্যাটেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই পছন্দ হবে, একদম ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এবার বাংলা প্যাটেলে। দেখেন বাংলা প্যাটেলে কিন্তু ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদম কোয়ালিটি ফুল বাংলা প্যাটেল। দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে বডির কাপড়, প্যান্টের কাপড়টা আমি একটু দেখা দেই। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই মানে যে চয়েসফুল একটি প্রোডাক্ট বাংলা প্যাটেলগুলো। দেখেন সাথে কিন্তু দোপাট্টা পাবেন পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা, সবার পছন্দের মতন প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর কালার, আপনি অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে বর্তমান তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে এখন বর্তমান অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা বাংলা প্যাটেলগুলো, এত কোয়ালিটি ভালো, মানে যে যেটা বললে মানে যে বলে বোঝাতে পারবো না। প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ হাতে পেলে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাংলা প্যাটেলগুলো, যার যেটা ইচ্ছা ইচ্ছা মতো নিয়ে নেবেন। দেখেন ভিডিওতে আপনারা দেখতেছেন অসংখ্য নতুন নতুন কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।